যে কারণে এটা জাস্ট ডিজাইনের জন্য উপরে দেওয়া হয়েছে, তো এটা খরচ আবার কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যাতে এটা উপরে থাকবে, এত হেভি দরকার নাই, তার জন্য এটা 2 মিলি দেওয়া করছে।
আচ্ছা আচ্ছা,
এইখানে ভাই তিনটা পারে গেট করছে। এইখানে যে ভাই পার্টটা আছে এটা সবসময় ফিক্স থাকবে। যাদের বাজেট কম, হ্যাঁ, ফ্ল্যাটের সামনে গেট লাগাবেন, তারা চাইলে কিন্তু এই ধরনের গেট কিন্তু লাগাতে পারেন।
হুম হুম হুম।
এটা সাভার যাবে।
এটা কিন্তু গেটের ভিতরে এটা কি পিছনে সিট হবে?
হ্যাঁ না ভাই, এটা শীট ছাড়া গেট, এটা হচ্ছে তোর বাউন্ডারি গেট, শীট ছাড়া গেট।
সিট ছাড়া গেট।
এই একটা গেট, এই একটা গেট। হ্যাঁ, এটা একই বাড়িতে যাবে।
আচ্ছা, এই যে আরেকটা
1.5 দিয়ে স্টিল টেক কোম্পানির মাল।
স্টিল টেকের মাল দিয়ে করা হয়েছে।
জি ভাই, এখানে 1 ইঞ্চি বক্স আছে, 3 4 5 আছে।
আচ্ছা,
আউটে যে আপনার আউট যে ফ্রেমটা আছে এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি মোটা অ্যাঙ্গেল। হ্যাঁ, এটা কিন্তু কালারও চেঞ্জ, ডিজাইনও কিন্তু চেঞ্জ।
হুম হুম।
হ্যাঁ জি জি ভাই, এই ভাইয়ের রিক্রুটমেন্ট ছিল যে আমি একটা গেট বানাবো ভাই মনের মতন।
আচ্ছা, এটা আবার দেখেন হাতলগুলো কি আলাদা না কিনে দেওয়া হয়েছে নাকি ভাই? আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও থেকে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি আয়শা এন্টারপ্রাইজে। আজকে কিন্তু অনেকগুলা গেট দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সবই বিভিন্ন প্লেসে ডেলিভারি হচ্ছে। প্রত্যেকটা গেটের ইনফরমেশন দিব, কোনটা কেমন প্রাইস আসছে, কোনটা ডিজাইন নিয়ে কেমন প্রাইস আসবে, সব ডিটেলসই জানাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে একটা বড়সড় একটা গেট আছে। সব ডিজাইন সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে আয়শা এন্টারপ্রাইজের ওনার আছে আকবর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। প্রথমে ভাই আপনাদের কারখানার অ্যাড্রেসটা একটু জানতে চাই।
ভাই আমার কারখানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, খোলামোরা ঘাট, নার্সারি রোডে হচ্ছে আমার অফিস।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি করেন,
জি ভাই, সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি।
ফিটিংও তো আপনারা নিজেরা গিয়ে করে দিয়ে আসবেন।
ফিটিং, ডেলিভারি চার্জ এবং কি কালারটা এটা সম্পূর্ণ আমরা দিয়ে থাকি।
মানে এইটা আপনি গেট অর্ডার করলে এই জিনিসগুলো হচ্ছে একদম কম্প্রোমাইজ করা হয়, তাই তো?
জি ভাই,
আচ্ছা, তো আজকে যে গেটগুলো কোথায় কোথায় ডেলিভারি হচ্ছে যদি একটু বলতেন আমাদেরকে।
প্রথম ভাই আমি বড় গেটটা বলি। হ্যাঁ, এটা যাবে হচ্ছে আপনার রাজশাহীতে।
হুম হুম।
এটা আমাদেরকে অর্ডার করছে ডক্টর রানী সাহেব।
আচ্ছা,
হ্যাঁ, উনি রাজশাহীর মেডিকেলের ডাক্তার একজন, উনার বাড়ির জন্য এই চমৎকার গেটটা কিন্তু আমাদেরকে অর্ডার করেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা যাবে রাজশাহীতে, তাই না?
জি ভাই, হ্যাঁ, এইখানে ভাই তিনটা পারে গেট করছে।
এটা তিনটা পার্ট সেক্টর, তিনটা।
এইখানে যে ভাই পার্টটা আছে এটা সবসময় ফিক্স থাকবে। হ্যাঁ, ওনার সিঁড়ির জন্য এটা ফিক্স থাকবে।
আচ্ছা, ফিক্স থাকবে।
এখানে কোনো পকেট পালা নাই, উনি পকেট পালা চায় নাই, তার জন্য আমরা পকেট পালা করিও নাই। এই দুইটা পালা দিয়ে সবসময় উনি যাতায়াত করবে।
এই দুইটা পাল্লা পাল্লা হিসেবে
জি, এই দুইটা পালা সবসময়, এই একটা পালা দিয়ে সবসময় উনি যাতায়াত করবে, মাল সামান যখন ঢোকাবে দোনোটা পাল্লা খুলে দিবে, এটা সবসময় ফিক্স থাকবে।
খুলতে পারবে, আর ওইটা ফিক্স করে নিয়ে। আচ্ছা, এই ধরনের গেট চাইলে স্লাইড করে নেওয়া সম্ভব, তাই না ভাই?
জি ভাই, স্লাইডিং, মুভিং, দুই পাল্লা যে কোনো সিস্টেমই করতে পারবে।
আচ্ছা, এটা কি কি মালামাল ব্যবহার করছেন যদি একটু বলতেন।
ভাই এটার আউটে দিছি আমরা সবসময় কিন্তু অ্যাঙ্গেল দিই, যেহেতু এটা ফিক্স গেট, এটা অ্যাঙ্গেল দেওয়া হয় নাই।
হুম
এটার আউট আছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 14 গেজের বক্স। হ্যাঁ, আউট ফ্রেম।
হুম হুম হুম
এখানে ভিতরে আউট স্টিচারও 14 গেজের বক্স আছে।
হুম হুম
আর এখানে জাহাজের প্লেট আছে 5 মিলি।
হুম।
আর পেছনে যে শিটটা আছে এটা হচ্ছে আপনার 1 mm।
আচ্ছা আচ্ছা, টোটাল মিলিয়ে এই গেটটার প্রাইস কত টাকা স্কোয়ার ফিট আসছে?
এটা পড়ছে আপনার 1400 টাকা স্কোয়ার ফিট।
1400 টাকা পার স্কোয়ার ফিট।
জি,
ওকে, এরপর আর কি গেট আছে আমরা একটু দেখি। এখানে SS গেট দেখতে পাচ্ছি।
এখানে কিন্তু এই যে ভাই এখানে একটা চমৎকার একটা গেট আছে, যাদের বাজেট কম, হ্যাঁ, ফ্ল্যাটের সামনে গেট লাগাবেন, তারা চাইলে কিন্তু এই ধরনের গেট কিন্তু লাগাতে পারেন।
হুম হুম হুম।
এটা কিন্তু ভাই 4 ফিট বাই 7 ফিট একটা গেট।
আচ্ছা, দেখেন পুরো গেটটা এসএস দিয়ে করা, তাই না?
জি ভাই, আউট বডি হচ্ছে এসএস, শুধু এই ডিজাইনটা হচ্ছে আপনার এমএস, এছাড়া লুক যা আছে সবই হচ্ছে আপনার এসএস।
আচ্ছা হুম হুম হুম
স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে এই গেটটা।
আচ্ছা, এই গেটের কত টাকা আসছে খরচ দিয়ে?
ভাই এইরকম একটা গেট আপনার 4 ফিট বাই 7 ফিট দেখা যায় 50,000 টাকার মতো করতে পারবেন, 1800 টাকা Square feet.
50,000 টাকার মতো হবে। আচ্ছা, এটা কিন্তু আপনার মাঝখানে পকেট পাল্লা রাখা হয়েছে, তাই না?
হ্যাঁ, এইখানে এই যে ছোট্ট একটা পকেট পাল্লা আছে, এটা মানুষ যাতায়াত করবেন। আর হ্যাঁ, যখন মাল সামান ঢোকাবেন তখন পুরো পাল্লাটাই আপনি খুলে দিবেন।
আর পুরো পাল্লাটা খুলবে। আচ্ছা, এটা চাইলে এই ডিজাইন বড় করে করা যাবে, তাই না?
জি ভাই, যে কোনো সাইজ আপনি করতে পারবেন।
এই যে আর একটা এক পাল্লা টাইপের আছে না,
এই যে এটা আপনার আনকমপ্লিট, এটা সাভার যাবে।
এটা কিন্তু গেটের ভিতরে এটা কি পিছনে সিট হবে?
হ্যাঁ না ভাই, এটা শীট ছাড়া গেট, এটা হচ্ছে আপনার বাউন্ডারি গেট, শীট ছাড়া গেট, এই একটা গেট, এই একটা গেট।
সিট ছাড়া গেট।
হ্যাঁ, এটা একই বাড়িতে যাবে, এটা আনকমপ্লিট, এখনো কাজ চলতেছে, রঙের কাজ।
আচ্ছা, এই যে আরেকটা গেট, এটা কমপ্লিট চলতেছে এখনো।
জি ভাই, এটা আপনার প্রথম আস্তর করা হয়েছে, গোল্ডেন মারা হয়েছে, এখানে পেপার পেঁচা, তারপর আপনার সাদা রং করা হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এখানে একটা গেট আছে দেখতে পাচ্ছেন, ভিতরে কি আর কোনো গেট আছে?
এটাও আপনার, জি ভাই, ভিতরে আপনার গেট না, এখানে আরো গ্রিল আছে।
ভিতরে দুটো গেট থেকে আমরা একটু দেখাই। গ্রিল আছে এখানে না?
এই যে এখানে গ্রিল আছে, এখানে আপনারা চাইলে এই গ্রিলগুলো তৈরি করতে পারবেন।
এটা বারান্দার গ্রিল নাকি?
এগুলো হচ্ছে বা বেলকনি গ্রিল, রাউন্ড গ্রিল। চাইলে কিন্তু এই গ্রিলগুলো আপনারা 700 টাকা স্কোয়ার ফিটে করতে পারবেন, 1.5 দিয়ে স্টিল টেক কোম্পানির মাল।
স্টিল টেকের মাল দিয়ে করা হয়েছে।
জি ভাই, এখানে 1 ইঞ্চি বক্স আছে, 3-4 পাইপ আছে,
আচ্ছা ওকে, এখানে কিন্তু আপনারা চাইলে বারান্দা বা জানালা সকল ধরনের গ্রিল করতে পারবেন।
যেই কোনো কাজে আপনারা করতে পারবেন।
তারপরে এখানে একটা মানে কমপ্লিট করা হয় না এখনো।
জি ভাই, এটা কিন্তু আপনার 5 ফিট বাই 7 ফিট, ছোট সাইজের একটা গেট। এটা আপনার দাম পড়বে মাত্র 54,000 টাকা।
54,000 টাকা।
জি ভাই, এটা হচ্ছে আপনার আউটে যে আপনার আউট যে ফ্রেমটা আছে, এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি মোটা অ্যাঙ্গেল।
এটা কি কি মালামাল ব্যবহার করছেন?
হ্যাঁ, আর এখানে আছে আউট স্ট্রাকচারে 14 গেজের বক্স, এখানে আছে 5 মিলি জাহাজের প্লেট।
হুম হুম হুম
এটা কিন্তু ভাই পেছনে শিট হবে না, শিট ছাড়া একটা গেট।
আচ্ছা আচ্ছা, শিট ছাড়া একটা গেট
জি, এটা শিট ছাড়া হচ্ছে আপনার 1300 টাকা স্কোয়ার ফিট।
1300 টাকা,
জি ভাই, মাত্র 54,000 টাকা দাম পড়বে 5 ফিট বাই 7 ফিটে।
5 ফিট বাই 7 ফিট।
জি ভাই, আবার এইখানে এই যে সম্পূর্ণ একটা ইউনিট ডিজাইন, এটা কিন্তু কালারও চেঞ্জ, ডিজাইনও কিন্তু চেঞ্জ।
আচ্ছা, এরপরে যে একটা কমপ্লিট গেট আছে।
হ্যাঁ জি জি ভাই, এই ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল যে আমি একটা গেট বানাবো ভাই মনের মতন, হাতারগুলো আমি কিনে দেবো।
আচ্ছা, এটা আবার দেখেন হাতলগুলো কি আলাদা না কিনে দেওয়া হয়েছে নাকি ভাই? হুম হুম আচ্ছা,
একটা অটোলকও কিন্তু ভাই কিনে নিছে এক্সট্রা টাকা দিয়ে।
মানে এটা কত চাবি আলা?
এটা হচ্ছে আপনার 12 চাবি আলা, সম্পূর্ণ কিন্তু ভাই পিতলের চাবি।
12 চাবি, পিতলের চাবি। দেখেন এই গেটে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে ভাই?
জি ভাই, ভাই এটাও 5 মিলি অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, আউটে 14 গেজের বক্স দেওয়া হয়েছে, এখানে 5 মিলি জাহাজের প্লেট, পেছনে যে শীটটা আছে এটা হচ্ছে আপনার 1 mm।
ওকে, লক ফিটিং বা হাতল ফিটিং এর জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হয়?
ভাই এইগুলো ফিটিং এর জন্য এক্সট্রা কোনো টাকা নেই, শুধু ভাই আমাদেরকে এই হাতল এবং লকটা আমাদেরকে কিনে দিছে।
আচ্ছা, এই আউট ফ্রেম থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনারা একদম রং করে দিচ্ছেন, রঙের জন্য এক্সট্রা টাকা দিতে হয় কোনো?
জি ভাই, ভাই কালারের জন্য 1 টাকা দিতে হবে না আপনার।
এটা কি রং করা হয়েছে ভাই এখানে?
এটা হচ্ছে আপনার গোল্ডেন সাদা।
গোল্ডেন সাদা। আর এটা দেখেন ভাইদের এই যে ডিজাইনটা, এই ডিজাইন চাইলে চেঞ্জ করে নিয়ে যাবো, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, যে কোনো ডিজাইন আপনি করতে পারবেন। এই যে ওনার রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমার এখানে আল্লাহ হবে আর এখানে হবে মোহাম্মদ, আমরা কিন্তু ওইভাবেই করে দিচ্ছি।
ওইভাবেই করে দেওয়া হয়েছে।
জি ভাই, এটাও দুই পাল্লার গেট, আর মানুষ যাতায়াতের জন্য এখানে একটা পকেট পাল্লা রাখা আছে।
আচ্ছা, এটা কি দুই পাল্লার গেট না? আচ্ছা, স্লাইড হোক বা পাল্লা হোক প্রাইস একই থাকে।
একই প্রাইস ভাই, এটা 1400 টাকা স্কোয়ার ফিট।
এটার প্রাইস কত আসছে ভাইয়া? 1400 টাকা স্কোয়ার ফিট।
জি, এটার টোটাল দামটা আসবে আপনার প্রায় আপনার 68,000 টাকার মতন দাম আসবে এই গেটটা।
একদম টোটালটা 68,000 টাকার মতো দাম আসবে।
জি ভাই, এই যে এখানে, জি জি, এখানে যেটা আছে এটা কিন্তু আপনার এই গেটের উপরে বসবে।
আচ্ছা, এরপরে এইখানে যেটা, এইটা হচ্ছে কোন গেটের উপরে যাবে? সরকার বাড়ি, ঠিক আছে, দেখেন সরকার মঞ্জিল, হ্যাঁ
জি ভাই, সরকারের বাড়িতে যাবে, এই গেটের উপরে এটা ফিক্স ভাবে বসবে।
এটা ফিক্স থাকবে, এই পাশটা এবং ওই পাশটা ফিক্স থাকবে।
জি জি জি,
আচ্ছা, তো এইগুলোর সেম নাকি এভারেজ প্রাইস হয়, তাই না?
না না ভাই, এটা আপনার যেহেতু ওনার এটা উপরে থাকবে, এটা একটু উনি পাতলা মাল দিয়ে করছে, এটা হচ্ছে আপনার 2 মিলি প্লেট দিয়ে করছে।
আচ্ছা, 2 মিলি প্লেট দেওয়া করা, যে কারণে এটা জাস্ট ডিজাইনের জন্য উপরে দেওয়া হয়েছে, তো এটা খরচ আবার কমে গেছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, যাতে এটা উপরে থাকবে, এত হেভি দরকার নাই, তার জন্য এটা 2 মিলি দিয়ে করছে, গেট করছে 5 মিলি দিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইস কত আসছে ভাইয়া?
এটা ভাই আপনার 800 টাকা ফিট পড়ছে।
800 টাকা মাত্র।
জি
আচ্ছা, এটা কিন্তু 800 টাকা স্কোয়ার ফিট হচ্ছে। ভাই সময় কেমন দিতে হয় প্রতিটা গেটের জন্য আপনাদের?
ভাই, এরকম গেট হলে দেখা যায় আমাদেরকে 15 থেকে 20 দিন সময় দিতে হয়। লেজার কাটিং গেট হলে, আপনার এসএস বডির গেট হলে মিনিমাম 25 দিন সময় দিতে হয়, কারণ জি ভাই ফিনিশিং এর ব্যাপারটা থাকে, এই জন্য একটু সময়টা বেশি লাগে।
এসএস গেটে ফিনিশিং এর ব্যাপার অনেক সময় আছে।
এমএস গেট হলে আপনার 15 থেকে 18 দিনের মধ্যে রেডি হয়ে যাবে।
ওকে, ডেলিভারি ফিটিং এগুলো কিভাবে কি করতেছেন যদি একটু বলতেন।
ভাই যদি ঢাকার মধ্যে হয়, হ্যাঁ, তাহলে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ আমরা ফ্রিতে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এখানে যে কালার দেখছেন, যে কোনো কালারই বলেন, এটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিই।
ওকে।
ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা কিন্তু 50% দিতে হবে, আর ফিটিং চার্জটাও সম্পূর্ণ ফ্রি যে কোনো জায়গায়।
আর ডিজাইন কাস্টমার যেটাই নেক সমস্যা নাই,
ডিজাইন যেটাই হোক, শুধু আপনার মালের উপরে নির্ভর করবে দামটা।
প্রাইসটা নির্ভর করে না মালের উপরে।
জি,
আচ্ছা, তো এগুলো যে ঢাকার বাইরে আপনারা পাঠিয়ে দিচ্ছেন, অনেকেই আসতে পারে না, তারা আসলে বিশ্বস্ত জায়গা থেকে বা প্রবাস থেকে যারা অর্ডার করে তারা কি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখলে?
সরাসরি আমাকে একটা ভিডিও কল দিবেন, আমার পুরো কারখানা আপনারা দেখবেন, তারপর আপনারা যাচাই বাছাই করে আমাকে অর্ডার করবেন।
ওকে, ভাইদের নাম্বার কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। যারা সরাসরি আসতে পারবেন অবশ্যই চলে আসবেন, আর আসতে না পারলে অবশ্যই ভিডিও কল বা ফোনের মাধ্যমে ভাইদেরকে অর্ডার করে দিতে পারবেন। আপনাদের কি পরিমাণ টাকা আসলে ফার্স্টে কাজের আগে অ্যাডভান্স করতে হয়?
দেখা যাবে আপনার 1 লাখ টাকা যদি আপনার এই গেটের দামটা হয়, আমাদেরকে 20,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
বাকিটা আপনার বাড়িতে যখন গেট বুঝা পাবেন, হ্যাঁ, তখন পুরোটা ক্যাশে ক্লিয়ার করে দেবেন,
মানে এর মাঝে আর কোনো টাকা দেওয়া লাগবে না, মানে ফুল কাজটা ফুল টাকাটা বাসায় ফিটিং এর পরে দিলেই হবে।
1 টাকা দিতে হবে না আপনার এর মাঝখানে। জি জি ভাই,
ওকে, ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো প্রয়োজনে। আর যারা প্রবাসে আছেন অবশ্যই চেষ্টা করবেন আপনারা বাংলাদেশ টাইমে ফোন দেওয়ার জন্য। ভাইরা কিন্তু প্রবাসী ভাইদের কাজগুলোই তো বেশি করা হয়, তাই না ভাই?
জি ভাই, আমাদের বেশিরভাগ কাজই কিন্তু ভাই প্রবাসী ভাইদের হয়।
আচ্ছা আচ্ছা, তো যে কোনো প্রয়োজন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আমরা ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।